নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো এখন বাজে সকাল 7:30, আর আজকের মতো আমি এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি স্টার্ট করলাম। হয়তো তোমাদের ভালো লাগতে পারে। আর ফার্স্টেই আমি সকালে বানিয়ে নিচ্ছি সকালে ব্রেকফাস্ট। আর আজকের ব্রেকফাস্টে বানাচ্ছি হলো ত্রিকোণা পরোটা আর আলু চচ্চড়ি। এইভাবে ত্রিকোণ পরোটা বানালে আমাদের বাড়িতে মানে আমরা সবাই ভীষণ ভালো পাই খেতে। তাই ভাবলাম আজকে সকালে ব্রেকফাস্টে ত্রিকোণ পরোটা আর আলু চচ্চড়ি বানিয়ে নিই। আর এদিকে দেখো আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। একটু তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো টুকরো টুকরো কুচি কুচি করে আর কি কেটে হলুদ লবণ দিয়ে একটু টমেটো দিয়ে বানিয়ে নিলাম। তো দেখো আমার ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্ট করার পর একটু চা বানিয়ে নিচ্ছি, কারণ আজকে সকালে চা খাওয়া হয়নি। ফার্স্টে ব্রেকফাস্ট খেয়ে রুটি পরোটা তরকারি খেয়ে ফেললাম, তারপরে কি চাটা বানাচ্ছি। তারপর ঘরে এসে নানান কাজকর্ম শুরু করলাম, কারণ আজকে আবার মা আসবে, তাই আর কি তাড়াতাড়ি কাজগুলো শেষ করছি। মা আসলে মার সাথে একটু গল্প টল্প করতে পারবো, তার জন্য আর কি। মা আজকে অনেক দিন পরে আমার বাড়িতে আসছে, তাই মনটাও খুব ভালো। তো আঙ্গুরগুলো ধুয়ে একটা বাস্কেটে সুন্দর করে রেখে দিলাম, ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এদিকে দেখো এই বিছনা চাদর টাদরগুলো চেঞ্জ করে রুমটাকে একটু ক্লিন করে দিচ্ছি। যেহেতু এই কয়েকদিন থেকে না খুব একটা সময় পাচ্ছিলাম না, তাই ব্লগসও দিতে পারিনি, কারণ বাসন্তী পুজো ছিল দুদিন তিন দিন, সেদিকেই দৌড়াদৌড়ি। আবার পয়লা বৈশাখের পরের দিনও বাড়িতে নারায়ণ পুজো ছিল, কীর্তন ছিল, আবার ব্রাহ্মণ ভোজন ছিল। তোমরা তো জানোই, আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম। তাই আর কি ভিডিওগুলো আমি ব্লগস আমি বানাতে পারিনি, তার জন্য আমি দিতেও পারিনি। আজকে ভাবলাম না ব্লগ কিচ্ছু একটা ব্লগস বানাই, অনেক দিন হয়েছে না বানাতে না বানাতে ব্লগস অনেকটা হ্যাবিট হয়ে যায় না বানানোর। তাই ভাবলাম আজকে না আজকে থেকে স্টার্ট করে এখন থেকে চেষ্টা করব নিয়ম মতো ব্লগসগুলো দিতে। আর তোমাদের যদি আমার ব্লগসগুলো কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তো দেখো আমার বিছনাটা রেডি হয়ে গেছে। তো বিছনা রেডি, এখন ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটাগুলো মুছে ফেলবো। এইভাবে আমি প্রতিটা রুমই গুছিয়ে ফেলেছিলাম। আর এমনিতে বাইরে প্রচণ্ড জানো তো প্রচণ্ড বৃষ্টি, আর আজকে অনেক দিন থেকে বৃষ্টি, সপ্তাহ 10 দিন থেকে, তার জন্য ঘর বাড়িগুলোর জন্য একটা নোংরা নোংরা হয়ে আছে, সেরকমই লাগে বৃষ্টি দিলে। আর এদিকে দেখো যেহেতু কীর্তন টির্তন হয়েছিল, ঘর টরগুলো একটু উলট পালট হয়েছিল, তার জন্য আর কি এদিকে কাপড় চোপড় বা খেলার জিনিস সব কিছু কিছুটা গুছিয়ে নিয়েছি, কিছুটা বাকি আছে। যেহেতু একা হাতে করতে হয় সবসময় হয়তো সবটা একেবারে করা কমপ্লিট হয় না। তার মধ্যে আবার বাসন্তী পূজাও ছিল বললাম তোমাদেরকে।
আবার বৃষ্টি থাকলেও দেখবে অনেক কাজ করতে অসুবিধা হয়ে পড়ে, কিছু কিছু কাজ ধরো করা হয়। কাপড় চোপড় যেগুলো ধুচ্ছি সেগুলো রান্নাঘরে মেলে দেওয়া আছে ঘরের ভিতরে, আর বাইরে তো মেলা যাচ্ছে না, তাই কাপড় চোপড়ও অনেকটাই ভেজা, কারণ সব কাপড় তো আর ঘরে মেলা যায় না, এতই কাপড় থাকে। আর কীর্তন টির্তন দিলে দেখবে অনেকটাই কাপড় এক্সট্রা হয়ে যায়, কারণ নানান মানে অনেক কিছু মানে চেঞ্জেস হয় না রুমটার ভিতরে, তো অনেক কিছুই আর কি এক্সট্রা কাপড় চোপড় অনেক কিছু বের হয়েছে, কিন্তু সেগুলো ধর ধুয়েছি, কিন্তু মানে মেলবো যে কোথায় সেরকম জায়গা নেই। তো দেখো আমার গোটা ঘরটাই গোছানো হয়ে গেছে। এখন আমি চলে যাব বাইরে উঠোন পরিষ্কার করতে। তার আগে আমি রান্নাঘরের সমস্ত কিছু ক্লিন করে সবজি ডাল টাল ধুয়ে রেখেছিলাম। আজকে বানাচ্ছি হলো মুগ ডাল দিয়ে লাউ। মুগ ডাল দিয়ে লাউ খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার হাজব্যান্ডও বেশ পছন্দ করে আর মাও, তাই আজকে এইভাবে মুগ ডাল দিয়ে লাউটা বানিয়ে নিলাম। আর এদিকে দেখো কাঁঠাল, আজকে না নিরামিষ কাঁঠাল বানাবো। মা বাড়ি থেকে একটা ছোট্ট কাঁঠাল নিয়ে এসেছিলো, সেটাই বানাচ্ছি। তো আজকে নিরামিষ বানাবো রসুন পেঁয়াজ ছাড়া। তাই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে কাঁঠালগুলোকে ফার্স্টে একটু ভেজে নিচ্ছি। কাঁঠালটাকে আগে বয়েল করে নিয়েছিলাম, ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা পেস্ট, দিয়ে একটু হলুদ লবণ জিরা আর একটু ধনে গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ভালো করে সাঁতলিয়ে নিলাম। এভাবে নিরামিষ কাঁঠালও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো আমার তরকারিটা সাঁতলানো হয়ে গেছে। এখন জল দিয়ে ভালো করে তরকারিটাকে উতলিয়ে নেব। প্রিয়াংশ এমনিতে নিরামিষ কাঁঠাল তরকারি খায় না, কিন্তু কালকেও খেয়েছিল। তো আমি ফার্স্টে ভাবিনি প্রিয়াংশ খাবে, কারণ ও রসুন পেঁয়াজ ছাড়া খাবে কিনা সেটাই ভাবছিলাম, কিন্তু ও বেশ ভালো পেয়েছে। এখানে দেখো কয়েকটা চানার ডালের বড়া ভেজে তরকারিটাতে দিয়ে দিয়েছি। এইভাবে নিরামিষ কাঁঠাল তরকারি কিন্তু বেশ ভালো লাগে খেতে। একটু ঘি গরম মশলা নামানোর আগে দিয়ে দিব। দেখো ঘি দিয়ে দিচ্ছি। তরকারিটা আমি খুব একটা ঝোল ঝোল রাখিনি, একটু ঘন ঘন ওরকম শুকনো করে রেখেছি। আমার বাপের বাড়িতে না বেশিরভাগ সময় আমরা নিরামিষ কাঁঠাল তরকারিই খেতাম, কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর আমার হাজব্যান্ড আর কি মরিচ পেঁয়াজ দিয়ে বেশি ভালো পায়, রসুন টসুন দিয়ে, তাই সেরকমভাবে বেশি বানানো হয়। আর তার সাথে দেখো ও এমনিতেও ও একটা খুব খুব একটা মানে কাঁঠাল তরকারি ভালোবাসে না। আর এদিকে বানিয়ে নিচ্ছি কয়েকটা পাবদা মাছ ছিল, সেগুলোকে একটু না মরিচ পেঁয়াজ দিয়ে আজকে বানিয়ে নেবো। মা বললো সেদিন নাকি বাড়িতে মরিচ পেঁয়াজ দিয়ে পাবদা মাছ বানিয়েছিল, বেশ ভালো লেগেছে খেতে, তাই আমি বললাম আজকে এখানে বানাও। তা মা বললো যে ঠিক আছে বানিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো কাঁঠাল তরকারিটা হয়ে গেছে আর লাউ ঘন্টটাও হয়ে গেছে। এদিকে পাবদা মাছটা বসিয়ে দিয়েছি।
তো ফার্স্টে তেলের মধ্যে একটু কুচি কুচি করে পেঁয়াজ কেটে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে তারপর হলুদ, লবণ আর একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপর ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে পাবদা মাছ তরকারিটা বানিয়েছি, বেশ কিন্তু ভালো লেগেছিলো খেতে। সব দিন তো আর শস্য পোস্ত দিয়ে খেতে ভালো লাগে না, কারণ আগের দিন আমি শস্য দিয়ে বানিয়েছিলাম দিনে, আর রাত্রিতে বেগুন দিয়ে বানিয়েছিলাম। তাই ভাবলাম এখন আজকে একটু অন্যরকমভাবে বানাই, আর যেহেতু মা বলেছিল বেশ ভালো। এখন দেখো না সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর ভাবছি কয়েকটা সুজির লাড্ডু বানিয়ে ফেলি, যেহেতু নারকেল আছে। মা আসার পর এরকম টুকিটাকি অনেক কিছুই বানানো হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আরেকটি সুন্দর ব্লগস নিয়ে চলে আসবো। বাই।